প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের একটি গল্প শোনাতে এসেছি। এটি গল্প যা পাথরে খোদাই নয়, বরং হৃদয়ের দুটি স্পন্দনের মাঝখানে হালকা নিঃশ্বাসে লেখা। একটি গল্প যা নীরবতায় বাঁধা, আন্তরিকতায় গড়া আর ধরে রাখা হয়েছে অত্যন্ত কোমলভাবে একটি উজ্জ্বল ইচ্ছাকৃত মিথ্যার ভিতরে, যে মিথ্যাটি ললিপাঠির মতো গেয়েছিল। গল্পটি শুরু হয় ঠিক তখনই যখন পৃথিবী কথা বলা ভুলে যায়। রাস্তায় একটি একটি করে বাতি জ্বলে ওঠে। আকাশ বেগুনি আর দ্বিধাগ্রস্ত নিজের শ্বাস আটকে রাখে। হাওয়াটাও নিঃশব্দ, যেন কিছু পবিত্রকে জাগিয়ে তোলার ভয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। আমার ঘরে আমি বসে আছি, এক কাপ লবঙ্গ চা হাতে, যেন সময় নিজেই তার উষ্ণতায় লুকিয়ে আছে। পাশেই একটি মোমবাতি জ্বলছে, তার ছায়া নাচছে, মনে হচ্ছে যেন কোনো গল্প শুনছে। তখনই ফোন বাজে। অপর প্রান্তের কণ্ঠস্বর কোমল, ফাটল ধরা, বয়সে নয়, বরং দীর্ঘদিন ধরে জমে থাকা ভালোবাসার ভারে। একজন প্রাক্তন চেলো শিক্ষিকা, প্রাগ শহরের, নাম মারেটা। তিনি সান্ত্বনা চান না, তিনি ফোন করেছেন স্বীকৃতির জন্য। আজ আমি একটি শিশুকে মিথ্যে বলেছি, তিনি বলেন, যেন প্রতিটি শব্দ গির্জার ঘণ্টার ওজন বহন করছে। বুঝতে পারছি না, আমি কি নিষ্ঠুর ছিলাম নাকি দয়ালু। তারপর যে নীরবতা নামে, তা ফাঁকা নয়, তা পবিত্র। আমি কিছু বলি না, কারণ কিছু গল্প ঠিক করা যায় না, শুধু ধরে রাখা যায়। তিনি গভীর নিঃশ্বাস নেন এবং শুরু করেন। ছেলেটির নাম ছিল জুলিয়ান, মাত্র 12, একজন বেহালাবাদক, চুপচাপ। সে কথা বলতো না, সুরে বাঁচত। তার স্বপ্নগুলো এতটাই ভঙ্গুর ছিল যেন তাকালেই ভেঙে পড়ে। ক্যান্সার তার চুল কেড়ে নিয়েছিল, কিন্তু তার সুর নয়। প্রতি বুধবার মারেটা যেতেন শিশুদের হসপিসে, তার বাউ হাতে করে সঙ্গীত শেখাতে। কিন্তু সেই বুধবার জুলিয়ান আসেনি, বরং একজন নার্স এসে তার বেহালাটি দিলেন আর বললেন, সে জানতে চেয়েছে আপনি তার রুমে যাবেন কি না। মারেটা সিঁড়ি বেয়ে ওপরে উঠছিলেন, প্রতিটি ধাপ যেন একটি যুগ পার হচ্ছিল।
ছেলেটি আগের থেকেও ছোট লাগছিল, চোখ বড়, ত্বক কাগজের মতো পাতলা, কণ্ঠস্বর নিঃশ্বাসের মতো ক্ষীণ। সে হেসে বলল, মিস মারেটা, অর্কেস্ট্রা কি ফোন করেছিল? তারা কি হ্যাঁ বলেছে? মারেটা জমে গেলেন, কারণ কয়েক মাস আগে জুলিয়ান একটি রেকর্ডিং পাঠিয়েছিল প্রাগ ইউথ ফিলহারমনিকে। তার স্বপ্ন, তার প্রার্থনা। সেই সকালে উত্তর এসেছিল, কিন্তু সে উত্তর কোনো হৃদয় সহ্য করতে পারে না। জুলিয়ান নির্বাচিত হয়নি, প্রতিভার অভাবে নয়, শুধু এই দুনিয়া অনেক সময় সৌন্দর্য ভুল জায়গায় রেখে আসে। এখন মারেটা দাঁড়িয়ে আছেন, তার হৃদয় একটি পুরনো চেলোর মতো ভেঙে যাচ্ছে। তবুও তিনি হাসলেন। হ্যাঁ, তিনি বললেন, আজ সকালে লিখেছে। তারা বলেছে তুমি এক সুরেলা অলৌকিক শিশু। জুলিয়ান কাঁদল, শুধু একটি অশ্রু। তারপর সে চোখ বন্ধ করল আর বলল, আমি জানতাম, আমি জানতাম আমি যথেষ্ট। ফোনে মারেটা থেমে গেলেন, সময় যেন থেমে গেল। সে এক ঘন্টা পর চলে গেল, একটা হাসি নিয়ে, যা পুরো ঘরকে সূর্যোদয়ের মতো উষ্ণ করে দিয়েছিল। আমি কিছু বললাম না, কারণ কিছু সত্য মুখে বলা যায় না, শুধু বোঝা যায়। তারপর তিনি জিজ্ঞেস করলেন, আমি কি মিথ্যে বলেছিলাম, নাকি আমি এমন একটি ভাষায় সত্য বলেছিলাম যা সে সাথে করে নিয়ে যেতে পারবে? আমি কোনো উত্তর দিইনি, কিন্তু সেই পবিত্র নীরবতায় আমি বললাম, আপনি দুঃখকে সুরে রূপ দিয়েছেন, আর কিছু মিথ্যে শুধু ভালোবাসার ছদ্মবেশ মাত্র। কিন্তু প্রিয় বন্ধুরা, শুনুন, এই গল্পকে কর ফাঁকি দেওয়ার লাইসেন্স হিসাবে ব্যবহার করবেন না, কিংবা ডায়েট ভাঙার জন্য পবিত্র অজুহাত হিসেবেও না। না না, এটি কোনো ফাঁক ফোকর নয়, এটি একটি পবিত্র ব্যতিক্রম, মানবতার দীর্ঘ সুরে একটি একক নোট। তাই যদি কখনো আপনাকে সত্য আর মমতার মাঝে দাঁড়াতে হয়, যদি সত্য কারো হৃদয় চূর্ণ করে আর একটি মিথ্যে অন্ধকারের ওপারে একটি ছোট সেতু বানিয়ে দিতে পারে, তাহলে যদি শুধু একবারের জন্য সেই সেতুটি বানিয়ে দিন, স্নেহ দিয়ে গড়ে তুলুন।
তারা পার হয়ে যাওয়ার পর সেটি ভেঙে পড়লে তাতে কিছু যায় আসে না। আর আপনার উদ্দেশ্য যেন আপনার কথার চেয়েও জোরে বাজে। যেমন জেন কবি ইয়োরে বলেছেন, সবচেয়ে ধারালো অস্ত্র হল সহানুভূতি ছাড়া বলা সত্য, আর সবচেয়ে পবিত্র নীরবতা ভালোবাসায় বলা মিথ্যে। তাই চুপ থাকুন, নরম থাকুন, আর যদি সত্য আর নিরাময়ের মাঝে একটি বার পছন্দ করতে হয়, তাহলে সেটিই বেছে নিন যেটি হৃদয়কে রক্ষা করে। সত্যতা নয়, তথ্য নয়, জয় নয়, কারণ শেষ পর্যন্ত কথাগুলো নয়, বরং যে উষ্ণতা দিয়ে তা দেওয়া হয়েছে সেটাই রয়ে যায়। যে হাত তা দিয়েছে সে মনে থাকে, যে নীরবতায় তা ধরে রেখেছে সেই সবচেয়ে সত্য। আপনার দয়াকে যেন একটি গান করে তুলুন। আর যদি কখনো আপনাকে মিথ্যে বলতে হয়, তাহলে বলুন সেই মায়ের মতো, যিনি একটি ঝড়ো রাতে ভীত সন্তানের কানে ফিসফিস করে বলেন, "ভয় পেও না, মা তো পাশেই আছে।" আপনার প্রতিটি সত্য হোক এমন এক সুতো, যা একটি ভাঙা হৃদয়কে জোড়া লাগায়।